হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদুল ইসলামের পর আরও একটা নাম নিয়ে দেশের ফুটবল মহলে এই মুহূর্তে আলোচনা চলমান রয়েছে। নামটা হচ্ছে কিউবা মিচেল। ইংল্যান্ডের সান্ডারল্যান্ড আন্ডার টোয়েন্টি ওয়ান টিমের হয়ে তিনি খেলছেন এবং তিনটা দেশকে তিনি রিপ্রেজেন্ট করতেই পারেন, ইংল্যান্ড, জ্যামাইকা এবং বাংলাদেশ। তিনি বাংলাদেশের হয়ে খেলবেন কিনা, বাফুফে তার সাথে যোগাযোগ করলো কিনা, এ সমস্ত নিয়ে আলোচনা চলমান আসলে রয়েছে। যতটুকু জানতে পেরেছি, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তার সাথে আসলে যোগাযোগ এখনো করা হয়নি। এই মুহূর্তে আসলে বাফুফের যে প্রায়োরিটি লিস্ট, সেই লিস্টে এই মুহূর্তে অন্তত পক্ষে কিউবা মিচেল নেই। সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে কত দ্রুত আসলে সমিত সোমকে আনা যায়, অর্থাৎ জুনের দশ তারিখের ম্যাচকে সামনে রেখে তার পাসপোর্ট নিয়ে কাজ করছে বাফুফে এবং তাকে আনাটাই গুরুত্ব পাচ্ছে। এছাড়া দশই জুনের ম্যাচ আয়োজন, তার আগে বাংলাদেশের প্র্যাকটিস ম্যাচ আয়োজন, সেটাও গুরুত্ব পাচ্ছে। দশটা দেশের সাথে বাফুফের পক্ষ থেকে যোগাযোগ করা হচ্ছে প্র্যাকটিস ম্যাচ ফিফা ফ্রেন্ডলি আয়োজন করার জন্য, যেখানে রয়েছে Malaysia, Iraq, Chinese Taipei, Myanmar থেকে শুরু করে ভুটান কিংবা নেপাল দলগুলো। তো বাফুফে আসলে এই কাজগুলো নিয়ে এই মুহূর্তে ব্যস্ত রয়েছে। এছাড়া সামনের মাসেই রয়েছে under nineteen SAFF championship, under nineteen টিমের ক্যাম্প চলমান রয়েছে যশোরে, তো সেটিও আসলে গুরুত্ব পাচ্ছে। এবার আসা যাক সিঙ্গাপুর প্রসঙ্গে। সিঙ্গাপুর দলের ম্যানেজার তিনি বাংলাদেশ সফর করে গেছেন। ম্যাচ হচ্ছে দশই জুন, দেড় মাসেরও বেশি সময় আগে এরিক অং, যিনি সিঙ্গাপুর টিমের ম্যানেজার, তিনি বাংলাদেশ সফর করে গেলেন। ভেন্যু পরিদর্শন করেছেন, ড্রেসিং রুমের কি অবস্থা সেটা তিনি দেখেছেন, ড্রেসিং রুমে কি কি ফ্যাসিলিটিস প্রোভাইড করা হচ্ছে সেটা তিনি দেখেছেন এবং সিঙ্গাপুর টিম কোন হোটেলে থাকবে, সেই হোটেল থেকে মাঠে যেতে কতটা সময় লাগে, সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে তিনি আসলে দেখেছেন। অর্থাৎ জুনের দশ তারিখের ম্যাচ নিয়ে সিঙ্গাপুরের পরিকল্পনা কিন্তু শুরু হয়ে গেছে এরই ভেতরে। সিঙ্গাপুরের ফুটবল অ্যাসোসিয়েশন যেটা, অর্থাৎ যেটাকে বলা হয় football association of Singapore FAS, তাদের আসলে টাকার অভাব নেই, তাদের কারি কারি টাকা। তাদের কি পরিমাণ টাকা তার উদাহরণ হচ্ছে দু হাজার তেইশ সালে সিঙ্গাপুর ফুটবল ফেস্টিভ্যালের আয়োজন করেছিল এবং সেই ফেস্টিভ্যালে তারা কাদেরকে এনেছিল? তারা এনেছিল লেস্টার সিটিকে, তারা এনেছিল বায়ার্ন মিউনিকের মতো টিমকে, তারা এনেছিল লিভারপুলকে এবং এই ক্লাবগুলো প্রি সিজন ম্যাচ খেলেছিল সিঙ্গাপুরে এসে। এবছরও তারা জুলাই মাসে সিঙ্গাপুরে নিয়ে আসছে কাকে? আর্সেনালকে, যারা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে উঠে গেছে, আর্সেনালকে নিয়ে আসছে, অ্যাস্টন ভিলাকে নিয়ে আসছে, ইন্টার মিলানকে তারা নিয়ে আসছে। এই ক্লাবগুলোকে তারা এবারও নিয়ে আসছে এই জুলাই মাসে। এছাড়া লিওনেল মেসির আর্জেন্টিনাকে তারা দু হাজার ছাব্বিশের শুরুতেই তাদের দেশে নিয়ে যাচ্ছে একটা প্রীতি ম্যাচ খেলানোর জন্য। তো এখান থেকে বোঝা যায় যে সিঙ্গাপুরের কাছে কি পরিমাণ টাকা রয়েছে, মানে তাদের তারা চাইছে তাদের দেশের ফুটবলকে বিকশিত করতে। যদিও সিঙ্গাপুরের রিসেন্ট পারফরমেন্স খুব একটা ভালো যাচ্ছে না, তারা প্রথম ম্যাচটা হংকং এর বিপক্ষে ড্র করেছে, এশিয়ান বাছাই পর্বের প্রথম ম্যাচে তারা ড্র করেছে। এর আগে তিন দিন না চার দিন আগে তারা নেপালের সাথে একটা ম্যাচ খেলেছিল, ফ্রেন্ডলি ম্যাচ, এই ম্যাচটা তারা আবার এক শূন্য গোলে হেরে গেছে। সো এই যে যে দুটো ম্যাচের পারফরমেন্স, একটাতে এক শূন্যতে হারা নেপালের কাছে আর একটাতে হংকং এর সাথে ড্র করা, তো এখন তারা বাংলাদেশের বিপক্ষে ম্যাচটাকে মহা গুরুত্বপূর্ণভাবে নিচ্ছে, সিরিয়াসলি নিচ্ছে এবং তারা এই ম্যাচে জিততে মরিয়া, পূর্ণ পয়েন্ট নিতে তারা চায়। সে কারণেই আগে ভাগে পরিকল্পনা করতে Eric Ong, national manager Singapore টিমে, তিনি বাংলাদেশ সফর করে গেছেন এবং সবকিছু দেখে গেছেন এবং সেই অনুযায়ী আসলে তারা এখন তাদের পরিকল্পনাটা সাজিয়ে নেবে। দশ তারিখে ম্যাচ, যতটুকু শোনা যাচ্ছে যে আটই জুন সিঙ্গাপুর চলে আসবে বাংলাদেশে এবং দশই জুন তারা মাঠে নামবে। তো দেখা যাক, একটা দুর্দান্ত ম্যাচের অপেক্ষা সবাই রয়েছে। হামজা এসছে, সমিত সোম এসে গেছে, সিঙ্গাপুর ডেফিনেটলি বাংলাদেশকে এখন আর হালকাভাবে তো নিতে পারবেই না, নেওয়ার কোনো সুযোগও নাই। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। অ্যান্ড